হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে বলো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। তাই এই যে চায়ের সাথে তোমাদের সকলকে জানাই শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। রাধে রাধে। আজকের দিনটি তোমাদের খুব ভালো যাক। আজকে থেকে আমি আমার চ্যানেলে ডেলি একটি করে ব্লগ দেওয়া স্টার্ট করব। তো চলো আজকে থেকে তোমরা আমার ডেলি একটা করে ব্লগ ভিডিও দেখতে পারবা। আমার সাথে থেকো, পাশে থেকো, যেভাবে আমাকে সাপোর্ট করে এসেছো সেইভাবে সাপোর্ট করে থেকো, আর ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। মর্নিং ফ্রেন্ডস, এই যে সকালবেলা রান্নাঘরে চলে এসেছি। আমাদের এখানে প্রচণ্ড গরম, জানো তো, প্রচণ্ড গরম। তো চলো দেখে নাও আজকে আমার কি কি রান্না হবে, বাজারে কি কি এসছে। এই দেখো চিংড়ি মাছ ছাড়িয়ে রেখে দিয়েছি, চিংড়ি মাছ ওল দিয়ে হবে। আর এই দেখো লোটে মাছ, যারা বাঙালি তারা খুব জানো এই যে লোটে মাছ, লোটে মাছের ঝুড়া হবে আর চিংড়ি মাছ ওল দিয়ে হবে। এই যে আমার রান্না আজকে এখান থেকে আমি স্টার্ট করব। তো চলো রান্না বান্না কি করি না করি, খাওয়া দাওয়া সবটুকুই শেয়ার করবো। তো চলো সাথে থেকো। ফ্রেন্ডস, এ দেখো সবজি কাটতে বসে গেছি। আজকে কি কি রান্না হবে তোমাদের আগে দু রকম মাছ দেখিয়ে দিয়েছি। আর এই দেখো শাপলা, আজকে হবে শাপলা। শাপলা খেতে আমার ভীষণ ভালো লাগে। আজকে হবে শাপলা। আর এই দেখো ওল আর আলু কেটে নিয়েছি, এটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে হবে, তাছাড়াও লোটে মাছ হবে। তোমরা কমেন্টে জানিও যে তোমরা কে কে শাপলা খেতে ভালোবাসো বা লোটে মাছ খেতে ভালোবাসো, ওল দিয়ে চিংড়ি মাছ খেতে ভালোবাসো। যারা বাঙালি বিশেষ করে তারা তো ওল দিয়ে চিংড়ি মাছটা ভীষণ পছন্দ করে। আর এই সময় ওল ভীষণ ভালো লাগে, ওল সব কিছুতেই ভালো লাগে। ওল ভাতে, ওল দিয়ে চিংড়ি মাছ, গাঠি কচু দিয়ে চিংড়ি মাছ ভীষণ ভালো লাগে। আর শাপলাটাও এই সময় ভীষণ ভালো লাগে। শাপলা পেঁয়াজ দিয়ে রান্না করলেও ভালো লাগে, আবার শাপলা তোমার বড়া ভাজলেও ভীষণ ভালো লাগে। তা দেখতে থাকো, ভিডিওটা স্কিপ না করে। আজকে আমি প্রথম ব্লগ করছি, যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট করো। ডেলি একটা করে বড় ভিডিও আমি তোমাদেরকে দেবো, আর তোমরা সাথে থেকো, পাশে থেকো, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। চলো। হ্যালো ফ্রেন্ডস, শুভ দুপুর। এই যে রান্না বান্না করে আমি চলে এসেছি, তা তোমাদের সাথে আমি আজকে শেয়ার করব যে আমি আজকে দুপুরের লাঞ্চের জন্য কি কি রান্না করলাম। তো চলো শেয়ার করি, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো চলো আজকে আমার লাঞ্চের মেনুতে কি কি আছে তো দেখে নাও। দেখো আজকে আমি লাঞ্চের জন্য করেছি, এখানে হচ্ছে শাপলা, শাপলা ভাজা, শাপলা করেছি। আর এটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে ওলের ডালনা, এই গরম মশলা দিয়ে চিংড়ি মাছ দিয়ে ওলের ডালনা, যা আমার ভীষণ পছন্দের। আর তার সাথে এটা হচ্ছে লোটে মাছ ঝুড়ো। তোমরা কে কে লোটে মাছ খেতে পছন্দ করো কমেন্টে জানিও, আমি তো ভীষণ ভালোবাসি লোটে মাছ খেতে। তা এই যে আমার দুপুরের আজকে লাঞ্চের মেনু, শাপলা, চিংড়ি মাছ দিয়ে ওলের ডালনা আর লোটে মাছ। আমার তো রান্না কমপ্লিট, এবার স্নান করব, পুজো দেব, তারপরে দুপুরের লাঞ্চটাও তোমাদের সাথে শেয়ার করব। যেহেতু ব্লগ দিচ্ছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব, তো সাথে থেকেও পাশে থেকেও ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। শুভ দুপুর বন্ধুরা, এই যে স্নান করে চলে এসেছি। দেখো আমি ঠাকুর পুজো দেওয়া আমার হয়ে গেছে। দেখো আমার ঘরের ঠাকুরকে আমার পুজো দেওয়া হয়ে গেছে, এবার আমি লাঞ্চ করব। পুরোটাই তোমাদের সাথে কম বেশি। বন্ধুরা, এই যে স্নান করে চলে এসেছি দুপুরের লাঞ্চ নিয়ে। চলো তোমাদের সাথে শেয়ার করি আজকে আমার লাঞ্চে কি কি আছে, তা দেখে নাও। তোমাদের আগেই শেয়ার করেছিলাম, বলেছিলাম যে আমি কি কি রান্না করেছি আজকে। এই দেখো, শাপলা আছে, ওলের ডালনা আছে চিংড়ি মাছ দিয়ে, আর লোটে মাছ আছে। এই যে আমার আজকে দুপুরের মেনু। তা চলো, ব্লগটা দিতে হয়তো একটু দেরি হবে, এখন বাজে তোমার প্রায় আড়াইটে, আমার দিতে দিতে হয়তো সাড়ে চারটে পাঁচটা বেজে যাবে। তা চলো খাই, অনেকটা বেলা হয়ে গেছে। তোমরা সবাই লাঞ্চ করেছো তো? শাপলাটা খুব সুন্দর হয়েছে। আমার লাঞ্চ করতে আজকে একটু দেরি হয়ে গেছে, অনেক কাজ করলাম বাড়িতে, সামনে পুজো আসছে, বাড়ি ঘর পরিষ্কার করার থাকে, ওই জন্য আজকে একটু দেরি হয়ে গেল। তোমরা সকলে খুব ভালো থেকো। আজকের ব্লগটা এই অবধি, কেমন লাগলো জানি না, তবুও চেষ্টা করেছি। ভালো থেকো।